ভূমিপুত্রের দাবিতে সরব উত্তর করিমগঞ্জের জনগণ। আহাদ তালুকদারকে কংগ্রেস টিকিট দেওয়ার জোর দাবি। বরাক উপত্যকার বহু আলোচিত উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রে এবার ভোটারদের মুখে একটাই স্লোগান, ভূমিপুত্র চাই, উন্নয়ন চাই। স্থানীয়দের মতে, বহিরাগত নয়, এলাকার নিজস্ব মানুষই পারে উত্তর করিমগঞ্জের দীর্ঘদিনের উন্নয়ন বঞ্চনার অবসান ঘটাতে। আর সেই কারণেই কংগ্রেসের টিকিটের দৌড়ে এগিয়ে রয়েছেন সিনিয়র কংগ্রেস নেতা ও জেলা কংগ্রেসের সহসভাপতি আহাদ উদ্দিন তালুকদার। বিগত লোকসভা নির্বাচনে দলীয় টিকিট না পেলেও তিনি কংগ্রেসের প্রতি অনুগত থেকে সংগঠনের কাজ চালিয়ে গেছেন। বর্তমানে তিনি এলাকায় ব্যাপক জনসংযোগে নেমেছেন এবং মানুষের কাছ থেকে পাচ্ছেন ব্যাপক সাড়া। ভাঙাবাজার, চরগুনা, মহাকল, লামাজোয়ার, শ্রীগৌরী, বসনা ও পাথারকান্দি সহ বিভিন্ন এলাকার মানুষ ইতিমধ্যে প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ এবং দলের হাইকমান্ডের কাছে দাবি তুলেছেন, উত্তর করিমগঞ্জের ভূমিপুত্র আহাদ তালুকদারকেই দিন দলীয় টিকিট। নিজের বক্তব্যে আহাদ তালুকদার বলেছেন, আমি উন্নয়নের রাজনীতি ফিরিয়ে আনতে চাই। রাজনীতিতে শুদ্ধতার পুনর্প্রতিষ্ঠা আমার লক্ষ্য। রাজনৈতিক মহলের মতে, কংগ্রেস যদি সত্যিই উত্তর করিমগঞ্জে পুনরুত্থান চায়, তবে স্থানীয় প্রার্থী আহাদ তালুকদারই হতে পারেন দলের জয়ের মুখ। স্লোগান এখন একটাই, ভূমিপুত্র চাই, উন্নয়নের পথ খুলে যাক উত্তর করিমগঞ্জে।
আমরা এখন সিগনেচার কালেকশনে এসেছি যে ভোট চোর, গদি চোর। তাই আমি আজকে নর্থ করিমগঞ্জ সমষ্টি টুকর গ্রামে এসে সিগনেচার কালেকশন করছি এবং মানুষের সাথে কোঅর্ডিনেশন এবং মত বিনিময় 2026-এ করে যাচ্ছি।
ভোট চোর গদি চোরে আপনি মানে কিভাবে সাড়া পাচ্ছেন জনগণের কাছ থেকে আপনি?
জনগণ স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে সাড়া দিচ্ছে। জনগণ নিজের ইচ্ছায় বেরিয়ে এসে সিগনেচার ক্যাম্পিংয়ে শরিক হয়েছে। হাজার হাজার জনতা এখানে আছে, সবাই সিগনেচার দেওয়ার জন্য প্রস্তুত। এখনও পর্যন্ত বর্তমানে আমরা 500-এরও অধিক সিগনেচার করে নিয়েছি এবং সবাই ন্যায় বিচার চাইছে যে ভোট চোর গদি ছুড়তে হবে নরেন্দ্র মোদীকে।
রাহুল গান্ধীর এহেন পদক্ষেপ সম্বন্ধে আপনি কি বলতে চাইছেন?
দেশের জনগণ স্যালুট জানাচ্ছে রাহুল গান্ধীকে যে রাহুল গান্ধী নবপ্রজন্মের একজন দক্ষ নেতা, উনি যে নরেন্দ্র মোদীর ভোট চুরির ব্যাপারে যে ধরতে পেরেছে, উনাকে মানুষ অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ দিচ্ছে এবং উনার জন্য দোয়া এবং আশীর্বাদ করছে। দুটা কমিউনিটির মানুষ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই চাইছে আগামীতে রাহুল গান্ধী দেশের নেতৃত্ব দিক এবং প্রধানমন্ত্রী রাহুল গান্ধী হোক, সেটাই চাইছে জনগণ।
ধন্যবাদ।
আমরা আসাম প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈর কাছে কইয়ার, আমরা নেতা একজন পাইছি, ভালো নেতা, আহাদ আহমদ তালুকদার, তানরে এইবার আমরা মনোনীত করিয়ার কংগ্রেসর টিকিটটা তানরে দেওয়া লাগে।
আমরা প্রদেশ কংগ্রেসের কাছে আমরা দাবি করি, আর আমরা আহাদ তালুকদারকে আমরা কংগ্রেসের টিকিট দেওয়ার লাগি আমরা সবার দাবি হইল গিয়া। আর আমরা সারাও তানে ভোট দিব, আর দেওয়াইমু, আমরা ওটাও দাবি, তাই আহাদ তালুকদারে আমরা কংগ্রেসের টিকিটটা পাইতা। আমরা ওটাও দাবি।
আচ্ছা।
আমরা লামাজুয়ার জিপির বা লামাজুয়ার গ্রামের কিছু মানুষ এখানে একত্রিত হইছি। আমরার উদ্দেশ্য নিয়ে ওটা যে আমরা দীর্ঘদিন থেকে এই যে আমরা ইয়ে যে সদস্য পাঠাই অ্যাসেম্বলি, সব বাইরা মানুষ, যার ফলে আমরা এখানে কোনো জাত উপকার কর না, বরং খালি লস ওর। আমরা বিগত 5টা বছর গেছে ফ্লাডে মানুষ কত বিভ্রান্ত হয়েছে, একটা দিন কোনো বিলাপাই আমরা জিজ্ঞাসা না, ইলা ভুগিছি আমরা, বারবার করে ভুগিয়ার। এর লাগি এবারে আমরা খুবই ইচ্ছা যে আমরা স্থানীয় মানুষ আহাদ তালুকদার, তাহলে এবারে আমরা ভোটটা দিতাম। যদি আশা করি ইনশাল্লাহ তো টিকিট পাইতা, যদি টিকিট নাও পাই তবু আমরা তার পিছনে থাকবো, সহযোগিতা আমরা করবো, আমরা সবাই একমত কেন?
আমরা এই ভিডিওর মাধ্যমে আসাম কংগ্রেস, প্রদেশ কংগ্রেস সভাপতির কাছে অনুরোধ করিয়ার, আমরা বিগত যে এমএলএ আসলা, তাইন আমরার এই রাস্তাটার কোনো কাজ করিয়া দিছইন না।
বিগত এমএলএ আপনারা কে আসলা?
সিদ্দিক আহমদ আসলা।
তাইন তো এখন বর্তমানে বিজেপিত জয়েন করিলিছইন।
তাইন তো এখন বিজেপিত গেছইন গিয়া যাউক্কা তান। এখন বর্তমানে আমরা আহাদ তালুকদাররে পাইছি, আমরার মনের মতো একজন নেতা, তার মাধ্যমে আমরা রাস্তাটার ইয়েটা করিয়া দিবা আপনারা। অনুরোধ।
আচ্ছা, এই রাস্তা মানে কোন জায়গার? এই রাস্তার লোকেশনটা কিতা?
এইটা হইল গিয়া কালীগঞ্জ সিকে পিডাউলি, সিকে পিডাউলি থাকিয়া সুইচ গেট।
আচ্ছা।
কচুয়া রিভার।
আচ্ছা, তো এই রাস্তা এদিকে কতবার পর্যন্ত গেছে?
গড়ে 2 কিলোমিটার আছে এই রাস্তা।
তো আপনি আহাদ তালুকদার সাহেবের কাছে মানে কিতা মানে ইয়ে জানতে চাই?
আমি তান কাছে ওটাও অনুরোধ করিয়ার যে তাইন যদি টিকিট পাইন, তে আমরার ওই রাস্তাটা তাইন ইয়ে করিয়া দেওয়ার লাগিয়া।
আমি আহাদ তালুকদার মহাশয়ের কাছ থেকে জানতে চাইবো যে অত্র এলাকার জনগণ যে প্রস্তাব রেখেছেন, আপনি এর সম্পর্কে কি বলতে চাইছেন?
এই এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল ওনাদের এই 2 কিলোমিটার লম্বা রাস্তা মেরামতের জন্য বা চলার উপযোগী করে তুলে দেওয়ার জন্য। সিদ্দিক আহমেদ সাহেবের কাছে অনুনয় বিনয় করার পরেও, পরবর্তী সময়ে রানু খান একবার এমএলএ হয়েছিলেন, ওনার কাছে অনুনয় বিনয় করার পরেও এই রাস্তার কোনো কাজ হয়নি। সামান্য বৃষ্টিপাতের ফলে এই রাস্তায় কোমর পর্যন্ত জল হয়। তাই আমি আজকে আমার নির্বাচনী প্রচারে, কংগ্রেসের প্রচারে এসে ওনাদের দুঃখ দুর্দশার কথা জানতে পেরে আমি অনেক মর্মাহত। আমি ওনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি যে দল আমাকে আশা করছি এবার টিকিট দেবে, আগামী 26-এ আমি নির্বাচন খেলবো। আমি যদি জিতি, তাহলে আমার ডেভেলপমেন্টের অ্যাক্টিভিটিসের প্রথম কাজ হবে এই অঞ্চলের 2 কিলোমিটার লম্বা রাস্তার কাজ সম্পন্ন করে দেওয়া।
ধন্যবাদ আপনাকে।
দেখুন, কামরাঙ্গিনী কেন পুকুর সমতুল্য গর্ত। আমি গতকালকে এইদিকে আইছি, দেখছি পুকুর সমতুল্য গর্ত। সেই তথাকথিত খিলঞ্জিয়ার তসবি বাহক আমাদের বরাক উপত্যকার বহুত নেতা মন্ত্রী আছেন। তথাকথিত খিলঞ্জিয়া, আমি বারবার সেই শব্দটি বলছি, যারা বরাক ভ্যালিকে বিমাতৃসুলভভাবে বিমাতৃ চক্ষুরে দেখে, ওরা কি এখানে এসে দেখেছে কোনো সময়? ওরা জানে, কিন্তু আওয়াজ উঠানোর মতো ক্ষমতা ওদের নেই, ওরা চুপি পড়ে বসে আছে। আজকে আমাদের সাথে বিমাতৃসুলভ আচরণ করা হচ্ছে, থার্ড গ্রেড, ফোর্থ গ্রেডে চাকরিও দেওয়া হচ্ছে না, রাস্তাঘাটের অবস্থা জরাজীর্ণ। এসব রিপেয়ারিং করতে হলে সেই সব উপযুক্ত ব্যক্তিত্বের প্রয়োজন, কংগ্রেসের প্রয়োজন। কংগ্রেসই পারে একমাত্র দল, যে দল এই দেশে শান্তি, সম্প্রীতি, ঐক্য এবং রাস্তাঘাটের উন্নয়ন, স্বাস্থ্য পরিষেবা, এডুকেশন, এইসবের পরিষেবা এবং আরো যা অন্যান্য সমসাময়িক জিনিসের প্রয়োজন, সেটা একমাত্র one and only party is there who can provide it, it is Congress party. So please remember, always you have to cast your vote in favor of Congress. No BJP, no other party. আপনারা সবসময় এটা মনে রাখবা। এন্ড আমি আহাদ তালুকদার, আপনারার বাড়ির ধারো ছেলে, বাংলায় আমার বাড়ি আপনারা সবে চিনেন। আমার বাড়ি পড়ছে মধ্যবর্তী স্থানে। আর ইলেকশন খেলতে গেলে যেগুলো যোগ্যতার প্রয়োজন, সেই সব যোগ্যতা আমার মধ্যে আছে বলে আমি মনে করি। আমার মধ্যে কিছু শিক্ষা আছে, কিছু টাকা পয়সা আছে, আমার বাড়িঘরও আমার মধ্যবর্তী স্থানে, আমার মুখে কথাবার্তা আছে, আমার মাথার মধ্যে প্ল্যান আছে, এই বদরপুর সমষ্টিকে উন্নত থেকে উন্নততর শিখরে নিয়ে কেমনে পৌঁছানো যায়, এই সমষ্টির আমার শিক্ষিত যুবক যুবতীদেরকে কেমনে কর্মসংস্থানের সুযোগ করে দেওয়া যায়, সেটা আমার মাথায় আছে এবং সেটা আমি করে দেখাবো। শুধু আমার হাতে একবার সেই পজিশনটা এনে দিন, এই রিকোয়েস্ট আপনাদের কাছে থাকলো। ধন্যবাদ।